এভরিবডি, আমার প্রিয় ছাত্রছাত্রী, বিশেষ করে ক্লাস 6 এবং 7-এর জন্য আজকের কয়েকটি বিশেষ অঙ্ক করাবো। কারণ আজকের পরীক্ষা দিয়ে আমার ছাত্রছাত্রীরা ফিরে আমায় যে অঙ্কগুলো দেখাচ্ছিল তারা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করেছে। উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, তাদের যে গাফিলতিটা রয়ে গেছে, কেমন, সেই গাফিলতিটা ধরে আজকের একটা ছোট ক্লাস, 5 থেকে 10 মিনিটের ক্লাস। চলো উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। তাহলে কি করব? বর্গমূল নির্ণয় করব, বর্গমূল নির্ণয় করব, বর্গমূল নির্ণয় করি, নির্ণয় করি, নির্ণয় করি উৎপাদকের সাহায্যে, উৎপাদকের সাহায্যে, কেমন? তাহলে চলো প্রথমেই দেখি 196, 196, কেমন? উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। পাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কি করবে? 196 তোমাদের খাতার লেফট সাইডে কি করবে? দেখো এখানে একক স্থানীয় অঙ্ক, দেখো একক স্থানীয় অঙ্ক কত রয়েছে? 6 বা 6 রয়েছে। 6 একটি জোড় সংখ্যা, তাহলে একক স্থানীয় অঙ্ক যদি জোড় সংখ্যা কিংবা শূন্য থাকে তাহলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজিত, তাই আমরা 2 দিয়ে ভাগ দেবো। দেখো 2 9 18, 1 16, 2 8 16। আবার দেখো একক স্থানীয় অঙ্ক 8 অর্থাৎ জোড় সংখ্যা, আবার 2 দেবো। চলো 2 2 4 8, 1 18, 2 9 18। দেখো তারপরে 49 অর্থাৎ 7 দ্বারা বিভাজিত সংখ্যা, 7 দেবো, 7 7 7 7 49। তাহলে তোমরা এই অঙ্কটি পাওয়ার সঙ্গে সঙ্গে আগে এটাকে কি করে নেবে? উৎপাদকে ভেঙে নেবে। ভেঙে নিয়ে যেহেতু বর্গমূল করতে বলেছে এখানে লিখতে পারো বর্গমূল করে পাই, না হলে সরাসরি আন্ডার রুট 196, এই আন্ডার রুট দিতেই হবে বা রুট ওভার 196 দিতে হবে, না হলে কিন্তু অঙ্কটাকে ঠিক বলে বলা হবে না। চলো এরপরে সমান চিহ্ন দিয়ে রুট ওভারটাকে বড় করো, আর যেমন আছে গুণ আকারে লিখে আসো 2 গুণিতক 2, 2 গুণিতক 2 গুণিতক 7 গুণিতক 7। দেখো আন্ডার রুটের মধ্যে জোড়া জোড়া সংখ্যাকে রুটের বাইরে আনো, এক জোড়া 2 গুণিতক 7 সমান এর বর্গমূল কত হবে? 7 দুগুণে 14, 7 দুগুণে 14। বলো কোনো অসুবিধে আছে নাকি? যারা যারা আজকের অঙ্ক পরীক্ষা দিতে গিয়ে এই উৎপাদকের সাহায্যে বর্গমূল ভুল করেছো তারা বিশেষ করে এই ক্লাসটিকে আবার দেখো। আমি একটা নয় এরকম একাধিক উদাহরণ দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। অতএব 196 বর্গমূল, বর্গ কথার অর্থ হচ্ছে হোল স্কোয়ার, যে কোনো সংখ্যার বর্গ মানে সেই সংখ্যার সঙ্গে সেই সংখ্যার গুণ, কেমন? আর বর্গমূল কথার অর্থ হচ্ছে মূল সংখ্যাটা অর্থাৎ রুটটা বের করা। ধরো 5-এর বর্গ কি হবে? 5 গুণিতক 5 সমান 25। তাহলে 25-এর বর্গমূল মানে ও রুটটা কি ছিল? 5। এই 5টাই বের করা হচ্ছে বর্গমূল। বর্গমূল দুটো প্রক্রিয়ায় হয়, একটি ভাগ প্রক্রিয়ায় হয়, একটি উৎপাদকের সাহায্যে হয়। আমি ভাগ প্রক্রিয়া নিয়ে পরে ক্লাস করব। আজকের কেবল উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় নিয়ে কয়েকটা কথা বলবো, কারণ ছোট ক্লাসের জন্য হয়েছে। তাহলে এরপরে দেখো 225, 225কে উৎপাদকের সাহায্যে বর্গমূল বের করব। তাহলে প্রথম কাজ কি হবে? 2 2 5, কেমন? উৎপাদকে বের করি। একক স্থানীয় অঙ্ক দেখো 5, একক স্থানীয় অঙ্কে 5 কিংবা 0 থাকলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজিত। চলো 5 4 20, 5 5 25। দেখো 4 এবং 5, কেমন? 5 আছে, 5 দ্বারা বিভাজিত, 3 দ্বারা বিভাজিত, কারণ 5 4 যোগ করলে 9 হয়, 9 3-এর নামতায় আছে, কিন্তু আমি 5 দেবো। চলো 5 9 45। এবার দেখো 3 3 9, তাহলে এখানে সমান দিয়ে কি লিখবো? Under root 225, 225 equal to under root কত হবে? 5 ইন্টু 5 ইন্টু 3 ইন্টু 3। চলো জোড়া 5-এর একটা 5, জোড়া 3-র একটা 3 সমান 3 5 15। অ্যান্সার। বলো বুঝতে কোনো অসুবিধে হচ্ছে কি না? অসুবিধে হওয়ার কথা নয়। চলো আরো দু একটা উদাহরণ দেখি। উদাহরণ দেখে আমরা উৎপাদকের সাহায্যে বর্গমূল বের করা খুব সহজে শিখি। একটু বড় সংখ্যা দিয়ে করি, কেমন? তাহলে এখন একটা করি 729, এই উৎপাদকের সাহায্যে বর্গমূল বের করো 729, কেমন? চলো 729, দেখো এখানে 9 আছে, দেখো 7 2 9 9, তাহলে 3 দ্বারা বিভাজিত সংখ্যা, দাও 3-এ দাও, 3 2 6, 1 12, 3 4 12, 3 3 9, আবার 3 দ্বারা বিভাজিত, 3 8 24, 3 1 3, আবার 3 দ্বারা বিভাজিত, 3 2 6, 3 7 21, আবার 3 দ্বারা বিভাজিত, 3 9 27, আবার 3 দ্বারা বিভাজিত, 3 3 9। এখানে সমান দিয়ে আন্ডার রুট 729, 729, আন্ডার রুট কত আছে? 1 2 3 4 5 6টা করো, 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3 হলো। চলো রুটের বাইরে বের করো 3, রুটের বাইরে বের করো ইন্টু 3, রুটের বাইরে বের করো ইন্টু 3, তাহলে কত হবে? 3 3 9 3 27 অ্যান্সার। বলো বুঝতে কোনো অসুবিধে হচ্ছে কিনা? উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। চলো আর একটা উদাহরণ দিয়ে, আর দুটো উদাহরণ দিয়ে আজকের ক্লাস শেষ করব। চলো আর দুটো উদাহরণ দিয়ে আজকের ক্লাস শেষ করব। একটা করি 1296, 1296, একে কি উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয়। চলো 1296, এই দেখো 6, 6 দেখার সঙ্গে সঙ্গে জোড় সংখ্যা, একে আমরা 2 দ্বারা দেবো। চলো 2, 2 6 12, 2 4 8, 2 8 16, আবার দেখো একক স্থানীয় 8, অর্থাৎ জোড় সংখ্যা, আবার 2, 2 3 6, 2 2 4, আর 1, 2 9 18। চলো এটা কততে যাবে দেখো, 2 3 6, 2 2 4, 2 2 4, 2 9 না, 2 4 8, 2 4 8, আবার 2, 2 1 2, 2 6 12, 2 2 4, আবার 2, 2 8 16, 2 1 2, 3, 3 দিলে 3 2 6, 3 7 21, 3, 3 9 27, 3, 3 3 9। চলো under root under root under 1 2 9 6। চলো আন্ডার রুট কতগুলো আছে দেখো, 1 2 3 4 2, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2, তারপরে কি আছে 3টে 4টে, 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3, আন্ডার রুটের মধ্যে বের করো, রুটের বাইরে 2 ইন্টু, এই দেখো 2 ইন্টু 3, 3 ইন্টু এই দেখো 3, তাহলে কি দাঁড়ালো 2 2 4 3 12 3 36। অ্যান্সার। বলো কোনো অসুবিধা আছে কি না? অসুবিধে থাকার কথা নয়। চলো তাহলে আমরা লাস্ট উদাহরণ দিয়ে, লাস্ট অঙ্ক উদাহরণ দিয়ে ক্লাস শেষ করব। বিশেষ করে যারা এখানে আজকের পরীক্ষা দিয়ে এটা ভুল করেছো তারা ভালো করে প্র্যাকটিস করো, সারা জীবনে বর্গমূল লাগবে উৎপাদকের সাহায্যে। তাহলে একটু বড় করে সংখ্যা দিই, 8100, 8100। চলো আমরা 8100কে বের করি, 0 0। দেখো এটা 0 আছে, 5 দ্বারা বিভাজিত, কিন্তু 3 দ্বারাও বিভাজিত, 8 এবং 1 যোগ করলে 9 হয়। চলো 3 দিয়ে দিই, 3 2 6, 3 7 21, 0 0, আবার 3 দিয়ে দাও, 3 9 27, 0 0, আবার 3 দিয়ে দাও, 3 3 9, 0 0, আবার 3 দিয়ে দাও, 3 1 3, 0 0। চলো আরো দিয়ে দাও, তাহলে কত দুয়ে দেবো, দাও দুয়ে দাও, 50 দুয়ে 100, দুয়ে দাও 25 দুয়ে 50, পাঁচে দাও 5 5 25। চলো equal to under root 8100, 8100। চলো আন্ডার রুট হলো, চলো আন্ডার রুট কত আছে, 1 2 3 4 3, 3 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 3, তারপরে গুণিতক 2 গুণিতক 2, গুণিতক 5 গুণিতক 5 হয়ে গেল। আন্ডার রুটের মধ্যে বের করো 3 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 5। চলো এই 5, তাহলে 3 3 9 2 18, 18 5 90 অ্যান্সার। বলো বুঝতে কোনো অসুবিধে আছে কিনা? তাহলে যারা আজকে উৎপাদকের সাহায্যে বর্গমূল করা ভুল করলে তারা অবশ্যই এই ক্লাসটা দেখো ধৈর্য ধরে, কেমন উৎপাদকটা করে তারপরে বর্গমূল নির্ণয় করো। চলো টাটা।